এই দেখুন ভেজ ডালে তৈরির মশলা। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, কিশমিশ, বিন, গাজর, আদা, রসুন, তেল, লবণ, হলুদ, লঙ্কা এবং এটা জিরে গুঁড়ো এবার দিচ্ছে দেখুন।
ময়ূরী কই, ময়ূরী কই, কই
এবার মৌরি খুঁজছে, রাঁধুনি মৌরিও খুঁজছে, কোটোই মৌরি।
এইটা কই?
এই দেখুন মশলাগুলো দেখুন কত মশলা, মশলা মশলা মশলা, এই দেখুন মশলা, সব সব মশলা। এবার ভালো করে রাখতে হবে, নাহলে তলায় লেগে যাবে। ভালো ভালো করে, ভালো করে, তলায় লেগে যাবে, ভালো করে তলায় লেগে যাবে।
ভালো করে নাড়ো, ভালো করে নাড়ো। জোর কম দাও সব ভালো, এইদিকে তাকাইতে হবে।
জোর, একটু জোর কম দিতে হবে,
আর করে নিয়ে আসলে তো
জোরটা জোর ওইদিকে, জোরটা কম দাও। এবার ভালো করে নাড়াতে হবে, নাহলে লেগে যাবে।
আসলে জোর হয়েছে।
নাহলে একটুখানি
পানি দিয়ে দেবো,
একটুখানি পানি দিলে হয় না, একটুখানি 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 দিতে হবে, একটুখানি।
একটু পানি দিয়ে দাও, তো দিয়ে দেন। কেন পানি লাগবে না?
পানি আর লাগবে না পরে। এই দেখুন দিল, দেখেন কড়াই আর লাগবে না, সেই জন্য এই জলটা দেওয়া, আটকাবে না।
দেখি চলো,
এই পটল কিরম ভাজছে দেখো।
হয়ে গেছে।
হ্যাঁ, আর একটু
দেখো না সিদ্ধ হয়েছে, দেখো।
সিদ্ধ হয় না।